উদ্দেশ্য ইজু, ইজু থেকে মোজেস এবং গোল। সুরাজ শট পাস, মোজেস রিসিভটা ঠিক হলো না, সেখান থেকে ছোটে ক্লিয়ারেন্স বল সাইড লাইনে বাইরে থ্রো।
নীল ওইখানে মেঘ পেছনে।
পাওয়ারফুল শট, বলটা আনার ব্যবস্থা করবে, গোল চান্সকে দিয়ে দেবে। ছুড়বে না, ছুড়বে না, ছুড়বে না, হাতে রাখো। ভাসানো বল, সাধু রাখতে পারেনি, বল পেয়ে গেছে ইজু, ইজু থেকে মোজেস, আক্রমণের সম্মিলনী ক্লাব। মোজেস ভেতরের দিকে ঢোকার চেষ্টা, ইজু ব্যাক টু গোলরক্ষক সুমন, সুমন থেকে সুরজ, সুরজ হোল্ড করছেন, প্লেয়ারের পজিশন দেখছেন, ভাসিয়ে দিয়েছেন বল বাম প্রান্ত থেকে ডান প্রান্তে, এগেইন ব্যাক টু গোলরক্ষক সুরজ। ফার্স্ট হাফেই গোলটা পরিশোধ করতে হবে সম্মেলনী ক্লাবের টার্গেট। ছোটে জায়গা পরিবর্তন করে নিয়েছেন সুমন, নামিয়ে নিয়েছেন ডান পায়ে শট, ওয়েল ব্লক, বল দখলের লড়াই ওখানে জন রাখতে পারেনি, বল পেয়ে গেছে সুমন। কলকাতা মাঠের ফুটবল আর ফুটবল রেজাল্ট এক শূন্য। Forward super John, John good ball, good ball Morsalim, ওখান থেকে শটটা নেওয়া উচিত ছিল মোরসালিমের। ইজু, ইজু থেকে সুমন, ফরওয়ার্ড পাস, মোজেস রাখতে পারেনি।
হইবে না,
একশো কুড়ি সেকেন্ড সম্মেলনী ক্লাব,
একজনের জায়গা হইবে, ও একা ছড়াচ্ছিল।
পাওয়ারফুল শট, কিক নেওয়ার জন্য তৈরি সুজা, ভাসানো বল, জন চেষ্টাপে বল নামিয়ে নিয়েছেন, বল দখলের লড়াই, জন ব্যাক টু মোরসালিম, সেখান থেকে শুভ, ব্যাক টু গোলরক্ষক সুজা, সুজা বাড়ানো বল, উদ্দেশ্য জন, জন, জন থেকে সাধু, ব্যাক টু মোরসালিম, সেখান থেকে শুভ, শুভ থেকে সাধু।
ও ফোন আয় নাই।
চমৎকার ছন্দে রয়েছে গোটা দলটা যুগ্ম স্পোর্টিং ক্লাব। সুপার বল পেয়ে গেছে সুমন, ফরওয়ার্ড পাস, না রাখতে পারেনি, good ball, good ball Morsalim, সরাসরি গোলরক্ষক সুরাজ, সুরাজ থেকে ছোটে back to Suraj. Two minutes added টাইমের খেলা চলছে। সুরজ পাওয়ারফুল শট, ইজু ঠিক মতো রাখতে পারেনি, বল পেয়ে গেছে জন, ফাউল সাধু, ব্যাক টু গোলরক্ষক সুজা, সুজা পাওয়ারফুল শট, ইজু, ইজু থেকে ছোটে ব্যাক টু সুরজ, বলা যেতে পারে এটা লাস্ট অ্যাটাক। সুরজ শট, ক্রস পোস্টের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করলো। সাধু ব্যাক টু সুজা, ভাসানো বল মোরসেলিম।
খেলা শেষ কেন? সেকেন্ড হাফ নাই।
টু মিনিট থার্টি টাইমে প্রায় শেষের দিকে খেলা, কিন্তু চান্স ছিল, বল গোল লাইন অতিক্রম করলো।
আমার মামা
কর্নার কর্নার ছোটে back to Suraj, powerful shot, Mojes well block, ball Rohit Rohit
মাটিতে পড়বে না আবার।
kick নেওয়ার জন্য তৈরি সুজা, সুজা থেকে সাধু, ওয়ান্স এগেইন সুজা,
এই তাহলে অনির্বাণ নাহলে নিলে ম্যাচ করো ক নিয়ে আইতে।
কি কো কি কাকু
লম্বা শট সুমন, সুমন থেকে ইজু, লম্বা ক্লিয়ারেন্স, বলটা
নতুন বল লাফায় দেখছো?
ওই খেলাটা বন্ধ করে শুধু।
আনার ব্যবস্থা, বলগুলোকে আনার ব্যবস্থা করতে হবে
এই আনবে কি করে ভাই নতুন বল?
আমাদের জুনিয়র সদস্যরা। ও পাওয়ারফুল শট,
ওহো, ভালো শট ছিল।
বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক। দায়িত্বগুলো পালন করবেন আপনারা। আক্রমণে সম্মিলনী ক্লাব তাহেরপুর, এক শূন্য আপাতত রেজাল্ট। মাসানো বল ক্লিয়ারেন্স সাধু, সেখান থেকে জন গোল হতে পারে, গুড মাইনাস ও ব্যাক টু গোলরক্ষক সুজা, সুজা বাসানো বল উদ্দেশ্য মোরসালিন, সুযোগ ছিল জনের কাছে, রাখতে পারেনি, বল পেয়ে গেছে মজে, গুড বল, কিন্তু ওখানে মোরসালিন চমৎকার ইন্টারসেপশন ছোটে বাসানো বল উদ্দেশ্য ইজু, ইজু থেকে মজেস এবং গোল।
ফলাফল এক এক।
মোরসালিন ব্যাক টু সুজা, সুজা বাসানো বল জন, গুড বল মোরসালিন, সেখান থেকে সাধু, সাধু সাধু set piece, danger zone, corner of the box, Sadhu good ball Suja, ঠিক মতো
তখন যেটা গোল খাইছে ওরা ভালো ছিল, কিন্তু ওইভাবে খাওয়ার মতো ছিল না, কোনো movement
কিক নেওয়ার জন্য তৈরি সুরজ, forward pass Iju, most experience footballer এই ইজু, ব্যাক টু সুরজ, সমতা এসছে খেলায়, এক এক রেজাল্ট। আক্রমণে সম্মিলনী ক্লাব সুরজ, সুরজ ভাসিয়ে দিয়েছেন বল, ঠিক করে ক্লিয়ারেন্স ওখানে সুমন, সেখান থেকে মোরসালিন, কিন্তু বল পেয়ে গেছে সুমন, ব্যাক টু গোলরক্ষক সুরজ, স্কোয়ারে সুমন রাখতে পারেনি, ক্লিয়ার করে দিয়েছে ওখানে জন, জন থেকে সাধু, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, গুড বল জন, সাধু, তো উদ্দেশ্য জন বলবেন জন, বল দখলের লড়াই, ওখানে মার্ক করছে তাকে ছোটে, বাড়ানো বল উদ্দেশ্য জন, জন মার্ক করছে তাকে ছোটে, জন জায়গা খুঁজছেন, রাখতে পারেনি, বল পেয়ে গেছে মজেদ, মাঝমাঠ অতিক্রম করেছে খড়কে ডান প্রান্ত বরাবর, মজেদ ডান পায়ে কাট করেছেন, সেখান থেকে ছোটে না, বল পেয়ে গেছে মোরসেলিম, ফিরতি আক্রমণে মোরসেলিম বাড়ানো বল ক্লিয়ারেন্স ওখানে ছোটে, যদিও বল পেয়ে গেছে সাধু, সাধু থেকে মোরসেলিম আক্রমণে যুগ্ম স্পোর্টিং ক্লাব, মোরসেলিম অনেক বেশি সময় গড়াচ্ছে, রেজাল্ট এক এক। সাধু চমৎকার ক্রস নিয়ে সাধু, সাধু থেকে মোরসেলিম, বল দখলের লড়াই, ছোটে ছোটে থেকে ইদু, ব্যাক টু ছোটে, আক্রমণের সম্মেলন ক্লাব, ফরওয়ার্ড পাস মজে, উপরে ফাউল, পেছন থেকে ট্যাকল বিধিসম্মত হয়নি, ফাউলের নির্দেশ দিয়েছেন রেফারিরা। রেজাল্ট এক এক। যে সময়টুকু রয়েছে তাতে ইন্স্যুরেন্স গোলটা তুলে নিতে পারলে সুরাজ ছোটে শর্ট ক্লিয়ারিং, একটি গোল রক্ষক সুরাজ, সুরাজ আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, সুরাজ জায়গা খুঁজছেন, পাওয়ারফুল শট, সাধু রিসিভটা করতে পারলেন না, বল পেয়ে গেছে মোরসেলিম, মোরসেলিম ভেতর দিকে ঢোকার চেষ্টা করছেন, কিন্তু ওখানে ইদু, ইদু নিজে দখলে নিয়েছেন, বাড়ি দিয়েছেন বল সুমনকে ডান প্রান্ত বরাবর, ক্লিয়ারেন্স। আমাদের পরবর্তী খেলা অ্যারাইজ ব্যাঙ্গালোর বনাম Chakdaha elite club.
খেলা দেখতে মজা আছে, পলাশ মনটাই আর সেটা মামা দৌড়।
Suman powerful shot, clearance ওখানে শুভ, সেখান থেকে বল পেয়ে গেছে জন, রাখতে পারেনি, বল কেড়ে নিয়েছে সুমন স্কোয়ারে, ক্লিয়ারেন্স ওখানে সাধু, সাধু থেকে জন, ফাউল, অ্যাডভান্টেজ দিয়ে দর্শনীয় মণ্ডপ গুজরাটের অক্ষরধাম মন্দিরের অনুকরণে, মিস করবেন না।
ভাই আজকে আমি এটা এরকম ক্লিয়ার করছি না ভাই।
পুজোর কটা দিন তাহিরপুর তরুণ সংঘের থেকে দুজন একজন চলে যাবে আমাদের বল easy.
এরা কি খেলে
Good ball, good ball, ছোটে ডান প্রান্ত বরাবর মাইনাস করেছিলেন ওখানে, সেখান থেকে মজেদ ব্যাক টু ছোটে, বাপায় শট, লম্বা শট।
পাবে না, পাবে না, পাবে না, কমা মার।
প্রথম শট মোজেস সম্মিলনীর সঙ্গে প্রথম শট মোজেস। অপরদিকে গোলরক্ষক সুজা।
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি মজেদ, অপরদিকে তৈরি গোলরক্ষক সুজা।
মোজেস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার টাইব্রেকার শট। গোলরক্ষক সুজা
প্রথম শট,
কিক নেওয়ার জন্য তৈরি মোজেস, বিদেশি প্লেয়ার, ভালো। ও হো, সঠিক দিকে ঝাঁপিয়েছিল সুজা।
হাত ছুঁয়ে বল জালে জড়িয়ে গেল।
দলের প্রথম শট
আমাদের মাঠে যেরকম দর্শক রয়েছে, জায়ান্ট স্ক্রিনের সামনেও প্রচুর দর্শক ওই জায়ান্ট স্ক্রিনের সামনে বসে খেলা দেখছে।
জান্নাত স্পোর্টিং ক্লাব।
এবার এই প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি জন, যুগ্ম স্পোর্টিং ক্লাবের জন। আমরা দেখতে পাচ্ছি সম্ভবত অ্যারাইজ ব্যান্ডেল কিক নিয়ে মাঠে প্রবেশ করেছে।
দলের প্রথম শট, ও হো, হাত দিয়ে কিন্তু বল জালে জড়িয়ে গেল।
হাত ছুঁয়ে বল জালে জড়িয়ে গেল, সেম রেজাল্ট। জনের শট গোলরক্ষকের বাঁ দিক থেকে হাত ছুঁয়ে বল জালে জড়িয়ে গেল।
পরবর্তী খেলার যে দুটি দল আপনারা মাঠে এসেছেন, খেলোয়াড় তালিকাটা তৈরি করে ফেলুন। খেলোয়াড় তালিকাটা আপনারা তৈরি করে ফেলুন।
এবারে দ্বিতীয় শট
দলের দ্বিতীয় শট সম্মিলনী সংঘ তাহেরপুর। খেলার ফলাফল এক এক।
কিক নেওয়ার জন্য তৈরি সুমন, তৈরি গোলরক্ষক সুজা। দ্বিতীয় শট,
দলের দ্বিতীয় শট, দেখা যাক গোল করতে পারে কিনা।
ও সুজা
ও দারুণ গোল করলো। দলের দ্বিতীয় শট নুরসালিম।
জন্য আক্রমণ ভাগের ফুটবলার মোরসালিন।
নুরসালিম ভালো খেলেছে কিন্তু, অসাধারণ খেলা খেলেছে তিনি।
কিক নেওয়ার জন্য তৈরি মোরসালিন, অপরদিকে তৈরি গোলরক্ষক সুরেশ।
দলের দ্বিতীয় শট নুরসালিম, ও হো সেভ করে দিল। তিন নম্বর শট ছোটে সম্মিলনী সংঘ Tahirpur. Last and final shot বলা যেতে পারে, যদি গোল করে কোয়ার্টার ফাইনালে পৌঁছাবে সম্মিলনী তাহিরপুর।
ব্লু এবং চেরি কালারের জার্সিতে সম্ভবত অ্যারাইজ ব্যান্ডেল, অপরদিকে ব্ল্যাক জার্সিতে রয়েছে উষাগ্রাম ইউথ ক্লাব। দুটো দলই মাঠে চলে এসছে আমাদের নেক্সট ম্যাচে। Last and final shot, goal করতে পারলেই ম্যাচ উইন করে যাবে।
সুতরাং সুজা পরপর দুটো শট, হাত ছুঁয়েছিল বল, ব্যাড লাক তার, আটকাতে পারেনি। Last and final shot,
Winning shot, goal করতে পারলে কোয়ার্টার ফাইনালে।
well done, on target, Sammilani club.
O.